নির্বাচনের আগে পে স্কেল বাস্তবায়ন করতে হবে মাননীয় প্রধান উপদেষ্টা আপনি যখন পে কমিশন গঠন করেছেন তখন কিন্তু কারো পরামর্শ নেননি কারো কথা শুনেননি তাহলে পে কমিশন গঠন করার সময় আপনি কারো কথা শুনেননি তাহলে আজকেও কারো কথা আমলে নেওয়ার দরকার নেই আপনি আপনি পে স্কেলের গেজেট আপনি পে স্কেলের গেজেট জারি করে সারা বিশ্বের মধ্যে ইতিহাস সৃষ্টি করুন আরে মশাই এই সমস্ত অর্থনীতিবিদ পণ্ডিত কলামিস্ট যখন প্রধান উপদেষ্টা পে কমিশন গঠন করে তখন তো আপনারা কেউ বলেননি তখন আপনারা তো কেউ বলেননি যে অন্তর্বর্তীকালীন সরকার কেন পে কমিশন গঠন করলো অন্তর্বর্তীকালীন সরকারের তো এটা কাজ না আপনারা তখন কেন বলেননি পে কমিশন যখন এক দেড় মাস ধরে সারা দেশের সকল সংগঠন তারপরে আপনার সাধারণ কর্মচারী অফিসার এবং সচিব মহোদয়ের মত বিনিময়ে সভা করলেন অনলাইন অনলাইন মত জরিপ নিলেন অনলাইনে সাধারণ মানুষ কর্মচারী কর্মকর্তা সকলের জরিপ নিলেন তখন তো আপনারা কেউ কিছু বলেন নাই তখন তো আপনারা কেউ কিছু বলেন নাই যে না এটা সরকারের কাজ না তাহলে আজকে কেন বলছেন যে পে স্কেল এটা সরকারের কাজ না সরকারি কর্মচারীদের কাছে প্রায় তিন কোটি ভোটার আছে এই ভোটাররা আপনারা যারা পে স্কেলের বিরুদ্ধে কথা বলবে আপনারা কেউ তাদেরকে ভোট দিবেন না রুখে দাঁড়াবেন প্রয়োজনে না ভোট দিবেন তারপরে তাদেরকে ভোট দিবেন না যারা আমাদেরকে এই পর্যন্ত পে জন্য সাপোর্ট দিয়েছে এই পর্যন্ত শুধু নেতা যারা তারাই আমাদের পে প্রতি সাপোর্ট দিয়েছেন আর কেউ কিন্তু বলেননি আর কেউ পে এর ব্যাপারে বলেননি আমরা যখন পাঁচই ডিসেম্বর মহাসমাবেশ করেছিলাম তখন এনসিপির নেতা শান্ত ভাই তিনি এসে একমাত্র পে স্কেলের প্রতি সমর্থন জানিয়েছিলেন আপনারা শুধু সবাই একটা কথাই বলবেন নো পে স্কেল নো নির্বাচন আরিফ ভাই আপনি রিকোয়েস্ট দেন আপনারা একজন মানুষ যদি নেগেটিভ কথা বলে আপনারা হাজার জন মানুষ কেন পজিটিভ কথা বলছেন না আপনারা হাজার জন মানুষ লাখো জন মানুষ কেন আপনাদের আইডিতে পোস্ট দিচ্ছে না যে আমরা পে স্কেলের গেজেট চাই আপনারা কেন প্রতিবাদ করছেন না রে ভাই আপনারা যদি সবাই ঘরে চুপ করে বসে থাকেন সবাই যদি চুপচাপ থাকেন তাহলে তো কিচ্ছু হবে না সবাইকে প্রতিবাদ করতে হবে সবাইকে জেগে উঠতে হবে সবাইকে জেগে উঠতে হবে ভাই সবাইকে জেগে উঠতে হবে আপনার দাবি বাস্তবায়নের জন্য আপনাকে জ্বলে উঠতে হবে আপনাকে জেগে উঠতে হবে আপনার ফেসবুক আছে আপনার আইডি আছে আপনি প্রতিদিন একটাই পোস্ট দিন ষড়যন্ত্র না প্রজ্ঞাপন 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 ষড়যন্ত্রণ না প্রজ্ঞাপন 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 আগে ভোট না প্রজ্ঞাপন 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 আপনারা এভাবে সবাই জ্বলে উঠুন জেগে উঠুন আপনারা যতদিনে নিজেরা প্রতিবাদী না হবেন নিজেরা নিজেদের জায়গা থেকে নিজের দাবিগুলি না করবেন ততদিন পর্যন্ত এভাবে ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র করতেই থাকবে এই ষড়যন্ত্রের জালকে রুখে দিতে হবে মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে হবে যে মাননীয় প্রধান উপদেষ্টা আমরা বাইশ লক্ষ কর্মচারী সামরিক বেসামরিক সবাই আপনার সাথে আছি আমরা প্রয়োজনে আপনি আরো দুই বছর থাকেন প্রয়োজনে আরো দুই বছর থাকেন পে স্কেল বাস্তবায়ন করে তারপরে নির্বাচন দেন কিন্তু পেস নির্বাচনের আগে পে বাস্তবায়ন করতে হবে প্রয়োজনে নির্বাচনের আগে পেয়ে স্কেল বাস্তবায়ন হবে প্রয়োজন হলে প্রয়োজনে আপনি আরো দুই বছরে থাকেন